আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটি রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন রেসিপিটির মূল উপকরণে চলে যাওয়া যাক। তো প্রথমে আমরা একটি বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে আমরা 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। ময়দা দেওয়ার পরে আমরা এখানে ময়দা অনুযায়ী স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিব। তারপরে আমরা এখানে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন অয়েল দিয়ে দিব। সয়াবিন অয়েল দেওয়ার পরে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে আবারও আমরা এখানের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিব। সবগুলো উপকরণ এবার একসাথে মিশিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিব যাতে সব কিছু ভালোভাবে মিশে যায়। আর এই উপকরণগুলোকে চারপাশ থেকে ঘুরিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে অবশ্যই, নাহলে কিন্তু একদমই মিক্সচারগুলো মিশতে চাইবে না ভালোভাবে। যখন শুকনো উপকরণগুলো মিশানো হয়ে যাবে, এখানে আমরা আগে থেকে তৈরি করে রাখা কুসুম কুসুম গরম এই দুধটা দিয়ে দিয়েছি। আমরা এখানে দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে পানি দিয়েও কিন্তু ডোটা ধরে নিতে পারেন। অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে মানে দুধ দিয়ে দিয়ে খুব সুন্দর করে এটাকে পারফেক্টলি করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু একসাথে দুধ সবগুলো দেওয়া যাবে না, অল্প অল্প করে কিন্তু এটাকে দিতে হবে, নাহলে কিন্তু ডোটা একদমই নরম হয়ে যাবে আর বানটা একদমই পারফেক্টলি হবে না।
يرتوي بالحب قلبي، حب خير رسل ربي، من به أبصرت
তারপরে আমরা সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে মিশিয়ে একদম পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে এটাকে পারফেক্টলি তৈরি করে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে A to Z রেসিপিটি ফলো করলে আপনাদেরও কিন্তু পারফেক্ট হবে। মোটামুটি মথে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমরা এখানের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে আবারও হালকা হাতে মথে নিব। খুব ভালোভাবে চারপাশ থেকে মথে নিতে হবে, নাহলে কিন্তু এই বানটা পারফেক্টলি হবে না। যত ভালোভাবে উপকরণগুলোকে মিশাবেন, যত ভালোভাবে আপনার রেসিপিটা তৈরি করবেন, তত ভালোই কিন্তু আপনার এই রেসিপির রেজাল্ট আসবে। তার মানে বানটা খুব ভালো হবে। তারপরে খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেলে আমরা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 1 ঘন্টা পর দেখুন এই ডোটা ফুলে একদমই ডাবল হয়ে গিয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন ভিতর থেকে অল্প অল্প করে বায়ু বের হচ্ছে। তারপরে আমরা এটাকে খুব সুন্দর করে আবারও দ্বিতীয়বারের মতো খুব সুন্দর করে মথে নিব। যত ভালোভাবে মথে নেবেন ততই কিন্তু পারফেক্টলি আপনার বানটা হবে। সবগুলো রেসিপির মধ্যে যে কোনো একটি টিপস তো থাকে, তার কারণে কিন্তু রেসিপিগুলো পারফেক্ট হয়। তো এইসব রেসিপিগুলো কিন্তু আপনাকে পারফেক্টলি করতে হবে, নাহলে কিন্তু আপনার বানটা একদমই পারফেক্টলি হবে না।
তারপরে আমরা বানটাকে 5টি ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে বড় ছোট যেভাবে ইচ্ছে সেভাবে করে এটাকে ভাগ করে নিতে পারেন। তারপরে আমরা ভাগ করে নেওয়ার পরে হালকা একটু মথে নিয়ে এই পর্যায়ে সবগুলোকে পারফেক্ট একটা শেপ, মানে গোল একটা শেপে আমরা ধীরে ধীরে এনে নিচ্ছি। এভাবে করে আমরা সবগুলো কিন্তু তৈরি করে নিব। তারপরে আমরা একটি ডোয়ের লেচি নিয়ে খুব সুন্দর করে এভাবে করে করে লম্বা করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন একদমই রশি যেরকম হয় সেরকম করে আমরা লম্বা করে নিচ্ছি। একটু ভালোভাবে হাত হাত দিয়ে দিয়ে সুন্দর করে লম্বা করে নিতে হবে। তারপর ঠিক এভাবে করে কিন্তু এটাকে পারফেক্টলি বেঁধে নিতে হবে। এগুলো কিন্তু দেখে বুঝে নিতে হয়, এগুলো কিন্তু বুঝিয়ে বলা যায় না। আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, অবশ্যই কিন্তু এইটা ভালোভাবে বুঝতে পারবেন যে এটা কিভাবে তৈরি করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এভাবে এটা কিভাবে করে তৈরি করে নিচ্ছি। ঠিক এভাবেই করে আপনারা পুরোটা কিন্তু পারফেক্টলি তৈরি করে নেবেন। দেখুন কতটা বেশি সুন্দর লাগছে দেখতে আর অনেক বেশি ভালো লাগছে। এভাবে করে আমরা সবগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। আপনারাও কিন্তু এভাবে করে সবগুলো পারফেক্টলি তৈরি করে নেবেন। তৈরি করা সবগুলো হয়ে গেলে আমরা পরের প্রসেসে কিন্তু চলে যাব 30 মিনিট রেস্টে রেখে। 30 মিনিট বানগুলো রেখে দিয়ে আমরা অন্য উপকরণ বা পরবর্তী কাজে চলে যাব। তো আমরা প্রথমে একটি ছোট্ট বাটি নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে আমরা একটি ডিম ফেটিয়ে দিয়ে দিব। তারপর ডিম থেকে আমরা কুসুমটা আলাদা করে নিয়ে আর বাকি সাদা অংশটুকু কিন্তু রেখে দিব। আর যেই হলুদ অংশটা রয়েছে সেটাকে একটা চামচের সাহায্যে খুব সুন্দর করে কিন্তু ফেটিয়ে নিব, একদমই টক দইয়ের মতো। একদম ভালোভাবে ফাটানো হয়ে গেলে আমরা যে বানগুলো রেখে দিয়েছিলাম বা যে বানগুলো আমরা তৈরি করে রেখে দিয়েছিলাম 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, সেটাই কিন্তু আমরা এখন এই পর্যায়ে খুলে 30 মিনিট হয়ে গেলে আমরা সেখানের মধ্যে এই যে ডিমগুলো আমরা দেখতে পাচ্ছেন আপনারা, সেই ডিমগুলো কিন্তু আমরা ধীরে ধীরে এখানে লাগিয়ে দিব। আর এটার কারণে কিন্তু আপনাদের এই কালারটা অনেক বেশি পারফেক্ট এবং সুন্দর আসে। এভাবেই করে কিন্তু আমরা চারপাশে যতগুলো মানে 5টা তৈরি করেছি, সে 5টার মধ্যে কিন্তু খুব ভালোভাবে আমরা এই বানের মধ্যে ডিমের কুসুম বা হলুদ অংশটি কিন্তু লাগিয়ে দিব। তারপরে আমরা ডিমের মধ্যে কিছুটা পরিমাণ তিল, সাদা তিল দিয়ে দিচ্ছি। আপনাদের বাসায় যদি না থাকে তাহলে আপনারা চাইলে কালো তিলও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে করে আমরা চারপাশে সবগুলোর মধ্যে কিন্তু তিলগুলো দিয়ে দিব। এটা শুধু সৌন্দর্যের জন্য, আপনাদের কাছে যদি নাও থাকে তাহলে কিন্তু স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই।
رسول الله أيها المختار فينا زادنا الحب.
তো এবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমরা এখন একটি তাওয়া নিয়ে নিব। তাওয়া নেওয়ার পরে তাওয়ার মধ্যে বা তাওয়ার উপরে একটা স্ট্যান্ড দিয়ে, স্ট্যান্ডের উপরে একটা স্টিলের প্লেট দিয়ে হালকা একটু স্টিলের প্লেটের মধ্যে তেল ব্রাশ করে রেখে দিয়ে আমরা সেই স্টিলের প্লেটের উপরে আমরা যে বানগুলো তৈরি করে রেখে দিয়েছিলাম সে বানগুলো আমরা এখানে ধীরে ধীরে দিয়ে দিব। আপনারা চাইলে একেবারের জন্য কিন্তু স্টিলের প্লেটে নিয়ে নিতে পারেন, সেই কারণে কিন্তু ঝামেলাটা একদমই কম হবে আর আপনাদের করতে অনেক বেশি সুবিধা হবে আর বনটা নষ্ট হয়ে যাওয়ার কিন্তু কোনো চান্স থাকবে না। আমরা এভাবে করে করে নিচ্ছি, আপনারা চাইলে ওরকম বা স্টিলের প্লেটে একবারের জন্য কিন্তু করে নিতে পারেন বা রেখে দিয়ে দিতে পারেন। এটা দেওয়ার পরে আমরা এটাকে কিছুক্ষণ বা 40 মিনিটের জন্য আমরা এটাকে রেখে দিব চুলার মধ্যে একটা ঢাকনা দিয়ে ঢেকে। আর খুব ভালোভাবে দিতে হবে যেন কোনো দিক দিয়ে বায়ু কিন্তু একদমই বের হয়ে না যায়। তারপর 40 মিনিট পর আমরা ঢাকনাটা উল্টে নিয়ে দেখুন বানের কালারটা কতটা বেশি সুন্দর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বানটা কতটা বেশি সুন্দর এবং পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে আমরা বানটার মাঝ বরাবর কেটে আমরা সেখানের মধ্যে কিছুটা পরিমাণ বাটার দিয়ে দিব। আপনারা যে কোনো কিছু দিতে পারেন, চকলেট বা অন্য কিছু দিতে পারেন। আমরা এখানে বাটারই ব্যবহার করছি, যেহেতু এটা বাটার বান তো আমরা বাটারই ব্যবহার করছি। আর এটা খেতে এতটা বেশি মজাদার আর খুবই সিম্পল এবং শর্টভাবে আপনার কাছে এই রেসিপিটি শেয়ার করেছি। আশা করছি আপনাদের অবশ্যই অবশ্যই এই রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, যাতে আপনাদের জন্য আরও অনেক নতুন নতুন রেসিপি উপহার আনতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিও।